দোহারের সর্ববৃহৎ মাছের আড়ত মৈনট ঘাট। পদ্মাতে এসেছে নতুন পানি, সেই সাথে মাছের আনাগোনা হয়েছেও বেশ। জেলেরা রাতভর মাছ মেরে মৈনট ঘাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। সেই সাথে দোহার, নবাবগঞ্জ এবং ঢাকা জেলার বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এবং খুচরা ব্যবসায়ীরা আসে এখানে মাছ কিনতে। তারা মাছ কিনে বিভিন্ন হাটে বাজারে খুচরাভাবে বিক্রি করে। সাধারণত নিলামের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়ে থাকে। যার নিলামের ডাক সবচেয়ে বেশি থাকে সেই মাছগুলো পেয়ে থাকে। চলুন দেখি কি কি মাছ আছে এবং কি কি মাছ বিক্রি হচ্ছে নিলামের মাধ্যমে এই পুরো ভিডিওতে। ধন্যবাদ।
ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো আছে, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ, কত? কত? এক হাজার পাঁচশো টাকা, একশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, চোদ্দ টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, ষোলোশো। ভাই কত? গাড়ি কত? পনেরো টাকা, আট টাকা, উনশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, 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 একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, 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 ইংরাজি পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পাকা চোদ্দ, পনেরো টাকা, কতক্ষণ? কত? ভাই আটশো টাকা, নশো টাকা, মাস্টার নশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, একশো কম আছে, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, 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 কত? ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা।